দেখেন বন্ধুরা, একটা জাম্বুরা করিয়ে পেলাম। এই জাম্বুরাটা জাম্বুরাটা আজকে মাখা করি, চলেন। এই যে দুপাশটা কেটে নিব জাম্বুরার।
একটুখানি বেশি করে কাট, তারপর কবি দেখ।
দেখেন কত লাল লাল।
দেখা
এই দেখেন কত লাল লাল।
এখন আমরা মাঝখান থেকে দুই ফাল্লা করে নিব।
ঠিক না? এখন আমরা মাঝখান থেকে দুই ফাল্লা করে নেব।
কত লাল লাল। এখন এটাকে পিস পিস করে কেটে নিব। এখন আমরা এটিকে ছাড়িয়ে নেব। এখন আমরা দুইটা মরিচ করিয়ে নিয়েছি। এখন আমরা এটি মাখিয়ে নেব, এটা মাখিয়ে নেব মরিচটা। লবণ দিয়ে আমরা এই মরিচটা মাখিয়ে নেব।
সাইজ করি।
এত কথা কস,
সাইড করি।
আমরা লবণ ডালবো পরিমাণ মতো,
এখন আমরা লবণ পরিমাণ মতন দিয়ে দিব।
একটু দে, একটু দে।
আর একটু দরকার হবে।
এটা এই আটের মধ্যে দেয়, তাই না টিভি?
এখন আমরা মাখিয়ে নিব।
আমরা এখন মাখিয়ে নিই।
তো ওদিকে তোমার টিভি
দেখা, আটটা ওটা, আটটা ওটা মাখাও এটা।
এখন আমরা এটি মাখিয়ে নিব জাম্বুরার সাথে।
এটা অনেক সময় আহে না, কেমনি দিব? কি আহে?
এখন আমরা জাম্বুরার সাথে।
এখন আমরা সবাই একটু খেয়ে নেব।
হুম
উম।
দারুণ।